আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পুলিশ আগেও ছিল দলীয়, এখনও দলীয়। Mymensingh এর Valuka উপজেলা হবিরবাড়ী ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক HafizUddin শনিবার রাত্রে অস্ত্রসহ নিজ বাসা থেকে গ্রেপ্তার হয়। আবার সকালে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে। হাফিজ সন্ত্রাসী হাফিজউদ্দিনের ডান পাশে দাস আর বাম পাশে দাঁড়িয়ে আছে সজীব, জামাই আদর করছে। এরা হচ্ছে Valuka থানার ঘুষখোর পুলিশ, অস্ত্রধারী সন্ত্রাসী, অস্ত্রসহ গ্রেপ্তার করে। তার নামে কেস ফাইল না করে তাকে জামাই আদর করে ছেড়ে দিয়েছে। আপনি আমি কার কাছে যাব? Valuka থানার ওসির অপসারণ চাই। প্রিয় দর্শক, এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। আমি আমার এই ভিডিওতে সেই ছবি সহ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু চিন্তা করবেন, একটু চিন্তা করে দেখুন, পুলিশ জনগণের রক্ষক, আর রক্ষক হয়ে যদি ভক্ষকের মতো কাজ করে তাহলে আপনি কার কাছে যাবেন? আপনি কোনো সমস্যা নিয়ে কার কাছে যাবেন? কারণ তারা তো সাধারণ মানুষের জন্য কাজ করছে না, তারা কাজ করছে দলীয়ভাবে, দলের প্রভাবশালী লোকদের পক্ষে তারা কাজ করছে। শুধু মানুষের পরিবর্তন হয়েছে, বিভিন্ন সেক্টরে মানুষের পরিবর্তন হয়েছে, জায়গা ঠিকই আছে। আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদাবাজি করত, এখন তারা নাই। এখন ওই জায়গাতেই মানুষগুলো পরিবর্তন হয়েছে, এখন চাঁদাবাজি করছে বিএনপির অঙ্গ সংগঠনের যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, এই সমস্ত সংগঠনের ছেলেরা। আর তাদের হাতে আছে অবৈধ অস্ত্র, যার প্রমাণ মিলেছে শনিবার রাত্রে Mymensingh জেলার Valuka থানার হবিরবাড়ী ইউনিয়নে HafizUddin, বাস্তব প্রমাণ। আমার কথা হলো, পুলিশ হাফিজউদ্দিনকে তার নিজ বাড়ি থেকে অস্ত্রসহ গ্রেপ্তার করে থানায় এনে কেস ফাইল করলো না কেন? কেস ফাইল না করে কিসের বিনিময়ে, কত হাজার টাকার বিনিময়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে? প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করবেন। মনে রাখবেন, Mymensingh জেলা Valuka থানা পুলিশ অস্ত্রসহ সন্ত্রাসীকে বাড়ি থেকে গ্রেপ্তার করে তাকে আবার ঘুষের বিনিময়ে ছেড়ে দিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও ভিডিওটি শেয়ার করার অনুরোধ রেখে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।